আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমরা কিন্তু দানার যে বীজতলা, বীজতলায় যে বীজ হয়েছে, আমার পেঁয়াজের বীজের বয়স হয়েছে এগারো দিন। তো এগারো দিন বয়সে আমরা কিন্তু এই যে বিভিন্ন রকমের ভাইরাস এর উপর অ্যাটাক করে দানার উপর, তো আমরা যে ছত্রাক অ্যাটাক থেকে ছত্রাকের অ্যাটাক থেকে বাঁচানোর জন্য কিন্তু আমরা আজকে ছত্রাকনাশক বিষ ব্যবহার করব। তো আপনারা কিন্তু যে কোনো কোম্পানির ছত্রাকনাশক বিষ ব্যবহার করতে পারেন। নইন আছে, অ্যাক্রোবেট এমজেড আছে, রেডিমেল গোল্ড আছে, নাটিভো আছে, অর্থাৎ যে কোনো ছত্রাকনাশক আপনারা ব্যবহার করে কিন্তু দানার ছত্রাকের আক্রমণ থেকে রক্ষা করতে পারবেন। তো কতটুকু পরিমাণ বিষ আপনারা ব্যবহার করবেন? যদি আপনার দানা, আমার বিশ শতাংশ জমিতে পাঁচ কেজি দানা দেওয়া আছে, দুইটা পানি দরকার হয়, তো আমরা এখানে একশো গ্রাম ছত্রাকনাশক ব্যবহার করব। আর যাদের এক বিঘে জমিতে, এক বিঘেতে আট কেজি দানা দেওয়া যায়, যাদের এক বিঘে জমিতে দানা চারাইছেন বা পেঁয়াজের বীজতলা তৈরি করছেন, তাদের কিন্তু দেড়শো মিলিগ্রাম কি ছত্রাকনাশক ব্যবহার করতেন, অথবা আপনার পার্শ্ববর্তী যে রিটেলার আছে, এই রিটেলার পরামর্শ অনুযায়ী আপনারা কিন্তু এই বিষ ব্যবহার করতে পারবেন। তো একটু জুম করে আমি দেখাই যে আমাদের পেঁয়াজের বীজ কিন্তু অলরেডি প্রায় একশোতে পঁচানব্বই পার্সেন্ট বীজ তলায় বীজ চলে আসছে। আলহামদুলিল্লাহ অনেক বীজ ভালো হয়েছে। তো এই ছত্রাকনাশক আমরা আজকে দেব। তো আমাদের দুই ডোপ বিষ পানিতে কিন্তু আমরা একশো গ্রাম বিষ প্রয়োগ করব। এই যে অলরেডি কিন্তু এই যে অ্যাটাক করছে একটা, এই যে বীজ, বীজের যে মাথা, মাথা কিন্তু যে লাল হয়ে গেছে, কিছু কিছু বীজে কিন্তু অলরেডি অ্যাটাক করছে। তো এই ছত্রাকের অ্যাটাক ঠেকানোর জন্য কিন্তু আমরা আজকে ছত্রাকনাশক ব্যবহার করব। অবশ্যই আপনারা কিন্তু আট থেকে বারো দিনের মধ্যে ছত্রাকনাশক যে কোনো কোম্পানির বিষ আপনারা ব্যবহার করবেন, নাহলে কিন্তু আপনাদের পেঁয়াজের বীজ নষ্ট হয়ে যাবে। তো আমরা কিন্তু এক ডোপে যে বিষ অলরেডি পঞ্চাশ মিলিগ্রাম কীটনাশক একটা মগে গুলাই নিচ্ছি। তো গুলানো সম্পূর্ণ হয়ে গেলে আমরা কিন্তু এই যে স্প্রে ডোপ আছে, এই ডোপে দিয়ে দেব। আমাদের গুলানো হয়ে গেছে, এখন আমরা স্প্রে ডোপে দিয়ে দিলাম। অবশ্যই যদি দানাদার হয়, যদি দানাদার বিষটা একটু দানাদার হয় অবশ্যই গুলাই নেবেন ভালো করে, যাতে আপনার এই দানাটা ভালো করে মিশে যায় এবং পুরা জমিতে সঠিকভাবে পড়ে।
কৃষিকাজ করতে হলে কিন্তু অবশ্যই সঠিক সময়ে আপনাকে সঠিক যে ব্যবস্থা, সে ব্যবস্থাটা নিতে হবে অবশ্যই।
আর যারা মনে করেন যে পেঁয়াজ রোপণ করা মনে হয় খুব সহজ, খুব সহজেই পেঁয়াজ উৎপাদন করা যায়, আসলে না, পেঁয়াজ উৎপাদন করতে অনেক কষ্ট করতে হয় কৃষকদের। আর বর্তমান যে সরকার রয়েছে, অভ্যন্তরীণ সরকারের কাছে বিশেষ আবেদন থাকবে যে সারের বিষয়ে, বাংলা সার এখন পঁচিশশো টাকা করে কিন্তু বিক্রি হচ্ছে লোকালে, এবং বিএডিসি যে সার সেটা তেরোশো পঞ্চাশ থেকে কেউ চোদ্দোশো টাকা রাখতেছে। তো আমি সরকারের দৃষ্টি আকর্ষণ করব যেন কীটনাশকের দাম বা সারের দাম কৃষকের নাগালের মধ্যে থাকবে, সে পদক্ষেপ গ্রহণ করবেন আশা করি। দেখা হবে অন্য একটি ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।